নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক আমার s নামের দর্শক বন্ধুদের আরও একবার জানাই রুপজাহি চ্যানেলটিতে সুস্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি s নামের মানুষদের পঁচিশে এপ্রিল কি রকম কাটবে, তাদের পঁচিশে এপ্রিলের ভাগ্যফল সম্পর্কে বিশেষ কিছু তথ্য। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পঁচিশ তারিখের পর থেকে s নামের মানুষদের সঙ্গে কোন ঘটনা ঘটবে, ভালো নাকি খারাপ, কোন দুটি সুখবর তাদের রাশিতে অপেক্ষা করছে, আজ এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে জানাবো। সুতরাং আপনার নাম যদি প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এবং যদি আপনার কোনো প্রিয়জন যার নামের প্রথম লেটার s দিয়ে শুরু তার সম্পর্কে আপনি জানতে চান, তাহলে এই ভিডিও থেকে আপনি তার ভাগ্যের বিশেষ তথ্য অবশ্যই জানতে পারবেন, এমনকি তার বৈশিষ্ট্য এবং চরিত্রের বিশেষ বৈশিষ্ট্যও জানতে পারবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ, অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম বা আপনার প্রিয়জনের যার নামের প্রথম লেটার s দিয়ে শুরু তার নামটি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার s দিয়ে যাদের শুরু হয় তাদের ভাগ্যের মধ্যে ওঠা নামা চলতেই থাকে। কখনো কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, কখনো আবার উন্নতি সম্ভাবনা এলেও অর্থকে সঠিকভাবে প্রাপ্ত না করা বা বিভিন্নভাবে ভাগ্যের দ্বারা হেরে যাওয়া, কর্ম সম্পূর্ণ করতে গিয়েও সেই কর্মতে বিফল হয়ে ফিরে আসা, এই ধরনের ঘটনার সঙ্গে s নামের মানুষরা অত্যন্তই পরিচিত। শুধু তাই নয়, শিক্ষাগত ক্ষেত্রেও শিক্ষার দিক থেকে বারংবার ঠোকর খেতে হয় s নামের মানুষদের। সম্পর্কের দিকে যেমনটা গুরুত্ব এরা প্রত্যেকটা সম্পর্কে দিয়ে থাকেন, ততটা গুরুত্ব হয়তো এরা নিজেরা কখনোই পান না, একা ফিল করেন খুব বেশি সময়ে। তবে এতে ভেঙে পড়বেন না, কারণ s নামে মানুষদের মধ্যে এমন কিছু গুণাগুণ বর্তমান থাকে যা অন্যান্য মানুষদের মধ্যে খুব কম। তার মধ্যে প্রথমেই হলো দৃষ্টিভঙ্গি। s নামে মানুষেরা খুব সুন্দর দেখতে পারেন। এরা কোনো বিষয়ে সেই দিকটি, সেই গুণটিকে দেখে ফেলেন যেটি অন্যরা খুঁজেও পান না। এর কারণে এদের ব্যবসা অত্যন্ত সুন্দর হয়ে থাকে, এরা অত্যন্ত ভালো ব্যবসায়ী হন।
S নামের মানুষেরা এদের শিল্পকলা, হাতের কার্য এবং বুদ্ধিমত্তা অত্যন্ত বেশি। আর্থিক ক্ষেত্রেও এরা অর্থের গুরুত্ব প্রচণ্ড পরিমাণ বোঝে। অন্যদের মতো অর্থ ছাড়া সমস্ত কিছু সম্ভব এমনটা ভেবে এরা সময় নষ্ট করেন না, যার কারণে এরা কর্মঠ প্রকৃতির ব্যক্তি হন এবং খুব তাড়াতাড়ি নিজের জীবনে উন্নতি করার চেষ্টাও করে থাকেন। তবে ভাগ্যের দ্বারা এদের কিন্তু বারংবার ঘাত প্রতিঘাত চলে। যদি কথা বলি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পঁচিশ তারিখ নিয়ে, তাহলে এই যে পঁচিশ তারিখ আর্থিক ক্ষেত্রে এই দিন অর্থপ্রাপ্তির বিশেষ কিছু যোগ বর্তমান রয়েছে। হ্যাঁ, অর্থ প্রাপ্তির যোগ থাকলেও ব্যয়ের পরিমাণ আবার একটু বেশি। এই দিন অর্থাৎ পঁচিশে এপ্রিল s নামের মানুষেরা আর্থিক ক্ষেত্রে দেখবেন প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করে ফেলছেন কোনো না কোনো দিক থেকে। তবে অর্থপ্রাপ্তির সুযোগ অর্থাৎ আপনার কর্মে উন্নতি হওয়ার একটি সুযোগ বর্তমান রয়েছে। খুব তাড়াতাড়ি হাতে টাকা আসবে, তবে সেটি পঁচিশ তারিখেই হবে এমনটা নয়। তবে দিনটি হবে অত্যন্ত বিশেষ, অত্যন্ত পজিটিভ। এই দিন আপনার সঙ্গে এমন কিছু পজিটিভ ঘটনা ঘটবে যা হয়তো আপনার সঙ্গে আগে ঘটেনি। হতে পারে সেটি সম্পর্কের দিক থেকে ভালো পরিস্থিতি আসবে বা কোনো রকম আর্থিক ক্ষেত্রে। তবে যাই হোক না কেন সেটি আপনার জন্য শুভ এবং পজিটিভ হবে, এটা হান্ড্রেড পারসেন্ট, এবং এতে আপনারা আনন্দও অনুভব করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত s নামে মানুষেরা বিভিন্ন রকম সৃষ্টিমূলক কাজ করেন তাদের বলি, আপনারা যদি এই সময়টিতে পরিশ্রম করেন তাতে কিন্তু আপনাদের পরিশ্রমের সঠিক ফলাফল আপনারা পেতে চলেছেন। সৃষ্টিমূলক কার্য অর্থাৎ যারা হাতের কার্য করেন বা ব্যবসার ক্ষেত্রে যারা নিজে হাতের কার্য করে ব্যবসা বাণিজ্য করেন, যেমন মিষ্টি তৈরি বা আরও কিছু জিনিস তৈরি, হতে পারে আপনি কোনো শিল্পকলার সঙ্গে যুক্ত, সেই শিল্পেতেও আপনার কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, যাতে আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও দর্শক বন্ধুরা, যে ব্যবসার ক্ষেত্র রয়েছে এতে ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে অনেক পরিমাণ পঁচিশ তারিখের পর থেকে। পঁচিশ তারিখের পর থেকে এই ক্রিয়েটিভিটি এবং আপনার ভাবনা চিন্তার মধ্যে দেখবেন সামান্য কিছু পরিবর্তন দেখা যাবে, যা আপনার উন্নতির একটি অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। এবং আপনার গ্রহের অবস্থান অনুসারে এই সময় মাথা গরম বা তাড়াহুড়ো করে কোনো কার্য করা s নামের মানুষদের জন্য সব থেকে বড় ভুল হবে।
যদি মাথা গরম করে আপনি আপনার পরিবারের মানুষের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করেন, তাতে অত্যন্ত পরিমাণ খারাপ ঘটবে আপনার সঙ্গে, তার প্রভাব আপনার উপর, আপনার কর্মের উপর পড়বে। সুতরাং s নামের প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো, বর্তমান সময়ে মাথা ঠান্ডা রেখে কার্য করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। এমনকি সন্দেহ যদি জাগে মনের মধ্যে, তাহলে তাকেও যুক্তি দিয়ে নিজেকে বোঝাতে হবে, সেই সন্দেহর কারণ আপনাকে খুঁজে বের করতে হবে এবং অযথা কোনো রকম সমস্যা ক্রিয়েট করলে সমস্যা তাতে আপনার বেশি বৃদ্ধি পাবে। এই বিষয়টি খেয়ালে রেখে আপনারা কার্য করবেন। আশা করছি প্রত্যেক s নামের মানুষেরা আপনারা সঠিকভাবে কার্যগুলি করতে পারবেন এবং আপনার পজিটিভ যে বিষয়বস্তুগুলি সেগুলোকে উপভোগ করতে পারবেন। যদি শারীরিক দিক থেকে বা মানসিক দিক থেকে শান্তির কথা বলি, তাহলে মানসিক দিক থেকে আপনার চাপ বৃদ্ধি পেতে পারে, মাথা গরম হয়ে যাওয়ার মতো প্রবণতা আসতে পারে। তবে শারীরিক ক্ষেত্রে আপনার শরীর সুস্থ থাকার একটি দিক বর্তমান রয়েছে, যেটি অত্যন্তই অবশ্যই পজিটিভ একটি দিক। s নামের মানুষেরা আপনারা এই বিষয়গুলি খেয়ালে রেখে কর্ম করুন, আপনাদের অবশ্যই উন্নতি খুব তাড়াতাড়ি হবে আশা করব। আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। তবে এই ভিডিও সংক্রান্ত যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, যদি আপনি কোনো বিষয়টি বুঝতে না পারেন বা ডিটেলে বুঝতে চান, তাহলে তার নিচের কমেন্টে আপনি কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলাই রইল সর্বদা। আপনি যদি কমেন্ট করে জানান, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার, এবং যেটি s নামের মানুষদের কাছে দেওয়া সম্ভব হবে তার উত্তরই আমি দিতে পারবো। সুতরাং সেই ধরনের কোনো কিছু থাকলে জিজ্ঞাসা করুন। সকলে সুস্থতা কামনা করি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই।